আপনারা একাধিকবার শুনে আসতেছিলেন কেন্দ্রের সরকারের তরফে এক দেশ এক রেশন কার্ড, এক দেশ এক প্রকল্প। এবার শুরু করলো কেন্দ্রের সরকার এক দেশ এক ভোট। এ নিয়ে বড়সড় আপডেট দিল কেন্দ্রের সরকারের তরফে। এক দেশ এক ভোট কেন করা হলো, এতে কি সুবিধা হবে জনগণের এবং এই আপডেটে কি কি জানানো হয়েছে, এক দেশ এক ভোটার কার্ড কিভাবে করা হবে, কি বিস্তারিত আপডেট উঠে এসেছে, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। গতকাল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ইঙ্গিত দিয়েছিলেন শীঘ্রই এক দেশ এক ভোট প্রক্রিয়া লাগু হতে চলেছে দেশে। শাহের ইঙ্গিতের পরের দিনে সেই প্রক্রিয়া আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় পাশ হলো এক দেশ এক ভোট কার্যকরের লক্ষ্য প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের কমিটির সুপারিশ। শুধু তাই নয়, জানা যাচ্ছে আসন্ন শীতকালীন অধিবেশনে এই সংক্রান্ত বিল পেশ হতে চলেছে সংসদে। এক দেশ এক নির্বাচনে এর বাস্তবতা খতিয়ে দেখতে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে একটি কমিটি গঠন করেছিল কেন্দ্র। গত মার্চ মাসে সেই কমিটি রাষ্ট্রপতি ভবনে গিয়ে দ্রৌপদী মুর্মুর কাছে রিপোর্ট জমা দেয়, যেখানে এই প্রক্রিয়ার পক্ষে মত দেয় কমিটি। অবশেষে বুধবার কোবিন্দের কমিটির সুপারিশ সবুজ সংকেত দিল নরেন্দ্র মোদীর ক্যাবিনেট। প্রাথমিক প্রক্রিয়া শেষ হওয়ার পর এবার পরবর্তী প্রক্রিয়া হলো সংসদে বিল পেশ। বন্ধুরা, আপডেটে কিন্তু পরিষ্কার ভাষায় লেখা রয়েছে, আপনারা যদি দেখেন দেখতেই পাচ্ছেন, গত মাসে লালকেল্লায় স্বাধীনতা দিবসে অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় এক দেশ এক নির্বাচন নিয়ে সওয়াল করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি যুক্তি দেন, ঘন ঘন নির্বাচনে দেশের উন্নয়নমূলক কাজে বাধা পড়ে। প্রধানমন্ত্রী দাবি করেন, গোটা দেশে এই প্রক্রিয়াকে সমর্থনও জানাচ্ছে। সব রাজনৈতিক দলগুলিকে এ বিষয়ে সমর্থন করার আহ্বানও জানান তিনি। মোদির এই বার্তার পর জল্পনা তৈরি হয়েছিল এনডিএ সরকারের চলিত মেয়াদেই কার্যকর হবে এক দেশ এক নির্বাচন রীতি। সরকারের সেঞ্চুরি ডেতে সে জল্পনা সিলমোহর দেন খোদ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এবার সেই প্রক্রিয়া সবুজ সংকেত দিল মোদির মন্ত্রিসভা। এই প্রক্রিয়া কার্যকর হলে দেশব্যাপী একসঙ্গে হবে লোকসভা ও বিধানসভা নির্বাচন। এ বিষয়ে সরকারের পক্ষে দাবি, এই ব্যবস্থা চালু হলে ভোট প্রক্রিয়ার জন্য যে বিপুল অঙ্কের খরচ হয়ে থাকে তা অনেকটাই কমে যাবে। তবে মোদী সরকার এক দেশ এক ভোট বিল আসন্ন শীতকালীন অধিবেশনে সংসদে পেশ করলেও তা পাশ করতে যথেষ্ট বেগ পেতে হবে সরকারকে, কারণ শুরু থেকেই এই রীতি বিরোধিতা করে এসছেন বিরোধীরা। বিরোধীদের অভিযোগ, এই নীতি ঘুরপথে আমেরিকার প্রেসিডেন্স নির্বাচন ধাঁচের ব্যবস্থা চালু করতে চাইছে, যা যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং সংসদীয় গণতন্ত্রের পরিপন্থী। কংগ্রেসের তৃণমূল, সিপিএম সহ বিজেপি বিরোধী দলগুলি আশঙ্কা, এক দেশ এক নির্বাচন নীতি কার্যকর হলে যুক্তরাষ্ট্রীয় কাঠামো সংসদ এবং বিধায়ক নির্বাচনের ক্ষেত্রে যে বিভিন্ন ফলাফল দেখা যায়, সেই বৈচিত্র্য বিনষ্ট হবে। এই সুযোগ কাজে লাগাবে বিজেপির মতো অর্থনৈতিকভাবে প্রবল শক্তিশালী দল। তাদের প্রচারে ঢেউয়ে ভেসে যাবে তুলনায় ছোট আঞ্চলিক দলগুলি। দেশ এক ভোট প্রক্রিয়া চালু করার কি উদ্দেশ্য রয়েছে, এ নিয়ে কি আপডেট উঠে এসেছে সেটা জানতে পারলেন। এ বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।